তুমি আমায় প্রমিস করো যে কোনোদিন যদি কোনো উল্টোপাল্টা চিন্তা তোমার মাথায় আসে বা তুমি কোনোদিন কোনো ডিসিশন নিতে চাও, তুমি আগে আমার সঙ্গে আলোচনা করবে। তুমি প্রমিস করো আমায়। মহিলা না প্রচণ্ড চালাক জুনি, প্রচণ্ড চালাক, প্রচণ্ড শ্রুড একজন মহিলা। নিজের মা তো, তাই বারবার বলতে খারাপও লাগে, কিন্তু যেটা সত্যি সেটা তো বলতেই হবে। প্রচণ্ড শ্রুড একজন মহিলা। ওনার কথাগুলো যদি তুমি খুব নিউট্রালি দেখো তাহলে কিন্তু কথাগুলো ঠিক মনে হবে, কিন্তু কিন্তু তুমি কিন্তু কোনোদিন নিজেকে অ্যালাউ করবে না সেটা ভাবতে। আমি জানি ওনার হিডেন এজেন্ডাটা কি। আমার পরিবারটাকে ভাঙার চেষ্টা করছে উনি, কিন্তু আমি ভাঙতে দেবো না। আমি কিছুতেই ভাঙতে দেবো না জুনি, আমি কিছুতেই ভাঙতে দেবো না। আসলে ওই মহিলার মনে এত হিংসে, এত বিদ্বেষ না, সবার মনে সেটাকে ছড়িয়ে দিচ্ছে। আমার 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 সুখের পরিবারটাকে ভাঙার চেষ্টা করছে।
শোনো, অনেকগুলো দিন তো হয়ে গেল আমি এই বাড়িতে এসেছি, রয়েছি এই বাড়িতে। এই বাড়ির প্রত্যেকটা মানুষ, তাদেরকে আমি চিনি, তারা কি করতে পারে না পারে আমি জানি, তাদের প্রত্যেককে আমি খুব ভালোবাসি। তাই এসব নিয়ে তুমি একদম চিন্তা করো না, এই পরিবার কোনো দিন ভাঙবে না, আমি কথা দিচ্ছি তোমায়, অটুট থাকবে এই পরিবার। আমরা একে অপরকে প্রমিস করেছিলাম তো, আমরা একসাথে থাকবো, কোনোদিন কোনো ভাঙন আসবে না, সেই প্রমিসটা আমরা রাখবো। এত ভেবো না,
ভাবতে চাইছি না, বিশ্বাস করো আমার কনফিডেন্স আছে তোমার উপর, এই বাড়ির সবার উপর, কিন্তু কেন জানি না মনের মধ্যে না, আমি চেষ্টা করছি কিন্তু মাথার মধ্যে জাস্ট উল্টো পাল্টা ভাবনা।
একটু শান্ত।
আমি ভাববো না, তুমি আমার সঙ্গে থেকো, কিন্তু
আমরা যেরকম ছিলাম এতদিন সেরকমই থাকবো। আমরা দুজন, আমরা তিনজন এইভাবে একসাথেই থাকবো।
আসছি।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।